জুয়েল ভাই মার তো মনে করেন এক বান্ডেল নিয়ে যারা নতুন আছেন পুরান আছেন তারা এক বান্ডেল মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
মাত্র এক বান্ডেল নিয়ে ভাই ব্যবসা ভাই, বলেন কি ভাই?
জি ভাই, মাত্র এক বান্ডেল মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে এরকম মেল বান্ডেল
এরকম মেল বান্ডেল একের ভিতরে সব থাকতেছে,
ভাই, বলেন কি একের ভিতরে সব থাকতেছে।
একের ভিতরে সব থাকতেছে। 100 গজ মাল নিলে, 100 গজ মাল নিলে 500 টাকা ছাড়, আর 200 গজ মাল নিলে 1000 টাকা ছাড় পাইতেছেন আমার ভাই, একবারে ছাড়ে ছাড়
এই যে এরকম বান্ডেল, বলেন কি ভাই, মানে 100 গজ মাল নিলে 500 টাকা ছাড় থাকবে ভাই।
500 টাকা মাল
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে কিন্তু, যে এগুলি কি এক কালার ভয়েল প্রবলেম?
একবারে বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। এক কালার থাকতেছে, আড়াই হাত থাকতেছে, 2 হাত বহরের থাকতেছে, যার যেটা খুশি নিতে পারবে।
একদম দেখেন বান্ডেল বান্ডেল থাকতেছে।
একদম এই যে দেখেন মালের অভাব নাই, যে এখানে আছে, এইখানে আছে, যে এইখানে রাখতেছি, এই যে এইখানে একদম মিল বান্ডেল।
দেখেন এই যে এগুলি ভরপুর কালেকশন থাকতেছে, একদম মেল বান্ডেল
এই যে দেখেন, এই যে দেখেন, এরকম বড় বড় থাকবে মোট কথা।
ভাই। এটা তো মনে হয় 50-60 গজ হবে মনে হচ্ছে একদম, মানে বড় বড় টুকরা থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ ডাইরেক্ট মিল বান্ডেলের সিস্টেমই ভাই এটা একদম বড়।
দেখেন
যাদের ছোট ফুল লাগবে, হ্যাঁ হিজাব প্রিন্ট।
ছোট ফুল, লাইট কালার, মানে সবই থাকতেছে একটা বান্ডেলে ভাই।
এই যে দেখেন একটা বান্ডেলের ভিতরে ভাই 5-7টা কালার পাইতেছে।
দেখেন মাশাআল্লাহ, মানে দেখলেই শান্তি নাকি?
কাপড়গুলো দেখেন তো একদম কোনো দাগ দোষী নাই, দেখলেই বল দেখছি বল।
আড়াই হাত ফ্লেক্সিবল, মানে সেটিং ইয়া বান্ডেল যারা নিতে দরকার হয়।
কাস্টমার শুধু বলবে যে তাদের কি লাগবে, ঠিক আছে?
ওরে ভাই এইরকম বড় বড় থান থাকবে।
এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন কাপড়ে কোনো দাগ দোষী নাই, কোনো ছোট নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন লাল বেগুনি, এই যে ছোট, ওরে ভাই এটা তো সব বড় বড় টুকরা থাকতেছে।
হ্যাঁ এই দেন বড় বড় টুরকা থাকবো।
দেখেন
এই যে কাপড়গুলো দেখেন একদম।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি কিন্তু কাপড় দেখেন আড়াই হাত, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন বলে সব নিয়ে ফেলাইলেন ভাই,
একদম ভাই নতুন কালেকশন, সামনের কুরবানি ঈদের প্রস্তুতি মোট কথা।
আর দোকানও একদম নতুন নাকি ভাই?
একদম নতুন দোকান, নতুন কালেকশনের মাল।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে চেনে নরসিংদী মাধবদী, মাধবদী আইসা বললেই হইব যে গরুয়াটা যাবো, কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা আপনার দোকানের নামটা ভাই?
দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা বস্ত্রবিতান।
মেসার্স হুমায়রা বস্ত্রবিতান।
জি জি।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই প্রোডাক্টগুলো নেবে ভাই?
যারা আসতে পারবে না তারা আমার কাছ থেকে ইমোতে, হোয়াটসঅ্যাপে বা মোবাইলে নক করে কন্ট্যাক্ট করে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম আমি দিয়ে শুরু করতেছি, যেহেতু হিজাব কোয়ালিটিটা চলে বেশি আড়াই হাত বেক্সি বয়েলের ভিতরে, আমি হিজাব কোয়ালিটিটা একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন,
এগুলি পুরো বান্ডেল বান্ডেল হবে নাকি ভাই?
এগুলা পুরা বান্ডেল বান্ডেল হবে আর একদম মিল বান্ডেল। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম বড় বড় থাকবে মোট কথা।
একদম মেল বান্ডেল ভাই। এটা তো মনে হয় 50-60 গজ হবে মনে হচ্ছে একদম,
এই যে দেখেন, হ্যাঁ ডাইরেক্ট মিল বান্ডেলের সিস্টেমই ভাই এটা, একদম বড় বড় টুরকা থাকবে।
মানে বড় বড় টুকরা থাকবে নাকি?
এই যে দেখেন একদম বড় বড় টুরকা থাকবো।
এই যে দেখেন বড় বড় টুকরা থাকতেছে,
তারপরে এই যে বেক্সি বয়েলের ভিতরে আরেকটা দেখাই আপনারে, একবারে মেল বান্ডেল, জাক্কাস কালার যেটা কয় এটা, ঠিক আছে?
একদম মেল বান্ডেল নাকি ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, যাদের ছোট ফুল লাগবে, হ্যাঁ হিজাব প্রিন্ট।
ছোট ফুল, লাইট কালার, মানে সবই থাকতেছে একটা বান্ডেলে ভাই।
এই যে দেখেন একটা বান্ডেলের ভিতরে ভাই 5-7টা কালার পাইতেছে। তারপর আবার কালার গুলা দেখেন, একটা কালারও মনে করেন যে দম নাই, ফার্স্ট ক্লাস মাল, একদম ফার্স্ট ক্লাস মাল।
মানে সবগুলো একদম ফার্স্ট ক্লাস মাল থাকতেছে।
এই যে
এটা পুরাটা স্টাইল হলো আড়াই হাত নাকি ভাই?
পুরাটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, পুরাটা কাপড়ে এরকম পরবো।
এই যে দেখেন পুরাটাই হচ্ছে আড়াই হাতের ভ্যাক্সি ভয়েল নাকি ভাই?
রুচি সম্বন্ধ মানুষ হলে সবগুলা কাপড় একসাথে নেওয়ার চেষ্টা করবো, এরকম সুন্দর মাল এগুলা।
আচ্ছা, এই আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
ভাই এইগুলা দিতেছি মাত্র 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ, মিল বান্ডেল।
মাত্র 50 টাকা গজ থাকতেছে, মেল বান্ডেল মাত্র 50 টাকা থাকতেছে। এই যে এগুলি দেখেন বান্ডেলগুলি, এই যে এক একটা কিন্তু সবগুলাতে বড় বড় ইয়া থাকতেছে, এই যে বড় বড় পিস থাকতেছে, এই যেগুলি সব।
জি, বড় বড় পিস থাকবে, বড় বড় পিস থাকবে।
আচ্ছা, এটা হলো আড়াই হাত নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আড়াই হাত বেক্সি ভয়েল, অনেক ভালো বডি, অনেক রং কস গ্যারান্টি থাকবে মোট কথা।
বেক্সি ভয়েল। আচ্ছা, ওই পিছনের সরাসরি ওগুলি কি ভাই?
এগুলা এই যে দেখেন, এগুলা আস্তে আস্তে বান্ডেল।
হ্যাঁ,
যাদের মনে করেন যে এই এরকম পুরা মনে করেন যে সেটিং মাল লাগে,
মানে সেটিং এক ডিজাইনে পুরোটা সেটিং।
এক ডিজাইনের 4 কালার লাগে, তারা এটা নিতে পারে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন, এই যে একটা ডিজাইন চারটা কালার বান্ডেল, পুরাই বান্ডেল।
এই যে এই চারটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন, পুরোই একটা কালার।
আর এটা পুরাই একটা কালার থাকতেছে দেখেন।
এরকম অসংখ্য পরিমাণ মাল আছে যে আমার এখানে।
এই যে এটারও চারটা কালার সেটিং।
জি, এই যে দেখেন কাপড়গুলা দেখেন তো, একদম কোনো দাগ দোষী নাই, দেখলেই শান্তি।
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে দেখলেই শান্তি নাকি? এই যে দেখেন, এগুলি কি ভাই একেবারে মনে হইতাছে গরম গরম দেখা যাইতেছে একেবারে।
একবারে গরম মাল ভাই, গরম মাল, গরম, নতুন দোকান, গরম মাল ছাড়া মালই ওটা মনে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ঝুরি ফুল যারা চায় এগুলিও আড়াই হাত, আড়াই হাত ফ্লেক্সিবল, মানে সেটিং পে ইয়া বান্ডেল যারা নিবেন এগুলি কত করে দিবেন?
এই যে আড়াই হাত বেক্সি ভয়েল, বেক্সি বল। জি জি, এগুলো দিতেছি ভাই মাত্র 53 টাকা বেশি, 52 টাকায় দিয়ে দিব, 52 টাকা।
52 টাকা। যারা হলো একবারে সেটিং, মানে ডিজাইন সেটিং থাকতেছে একদম সোজা কথা
সেটিং, জি জি, সেটিং একবারে সুন্দর মাল আছে। এই যে দেন, এ হচ্ছে সরস মাল, মিসপ্রিন্টের ভিতরে হবে না একদম।
একদম। আচ্ছা শোন ভাই, এখন তো আড়াই হাত সবগুলি দেখলাম, তারপরে কি কালেকশন থাকতেছে ভাই?
জি ভাই, তারপরে দেখাইতেছি আমি আপনার 2 হাত বহরের মিল বান্ডেল যেটা।
দুই হাত বহরের মেল বান্ডেল যেটা নাকি?
এই যে দেখেন 2 হাত বহরের মিল বান্ডেল, ঠিক আছে।
আচ্ছা একটু দেখা ভাই, এটা দুইটা কালারে কি একটা বান্ডেল?
এই যে দেখেন দুইটা কালারই বা একটা বান্ডেল। যারা যারা মনে করেন যে 27টা কালার একটা বান্ডেল দিতে চায়, এইসবের ভিতরে ওইটাও দিতে পারবো, ওইটাও দিতে পারবো।
মাশাআল্লাহ দেখেন, ওইটাও দিতে পারবেন নাকি?
এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে দুইটা ডিজাইন, 8টা কালার আছে।
8টা কালার আছে নাকি?
জি, কালার গুলা দেখেন ভাই, কি ভদ্র কালার দেখছেন, একদম মানে পছন্দ হওয়ার মতন কালার গুলা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে তারপরে আছে যেগুলা দেখেন, এই যে সেটিং মাল, সেটিং মাল, জরি ফুল, একবারে জুরি ফুলটার ভিতরে ছোট ফুলের মাধ্যমে
আচ্ছা ওরে ভাই দেখেন একদম দেখেন সেটিং, ঝুরি ফুল যেটা বলে, ওই যে এই যে এই ডিজাইনগুলো সচরাচর সবসময় থাকে না নাকি?
থাকে না, থাকে না।
এগুলি খুবই রেয়ার। এই যে দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন, এগুলি সব দুই হাত ভাই,
এই যে দেখেন, এই যে এগুলার ভিতরে কিন্তু হ্যাঁ হ্যাঁ, এগুলা 2 হাত 4-5 গজের নিচে কোনো টুরকা থাকবো না।
চার পাঁচের নিচে কোনো টুকরো থাকবে।
ছোট টুরকা নিয়ে কোনো টেনশনই করা লাগবে না মোট কথা, কারণ এগুলার ভিতরে কোনো ছোট টুরকা পড়েই না
আচ্ছা আচ্ছা, এই দুই হাতগুলি কত করে দিতেছেন ভাই?
ভাই। এগুলা দিতেছি মাত্র 44 টাকা বেশি, মাত্র 44 টাকা।
মাত্র 44 টাকায় এই কাপড়গুলি থাকতেছে নাকি?
জি জি, যা থাকতেছে শুধু 44 টাকা।
এই যে এগুলি যা থাকতেছে 44, মাত্র 44।
কারণ যারা মিল বান্ডেল নেয় তারা আপনার এইসব কাপড় দেখলেই বুঝে যায়, বুঝতে পারবে যে দামি কাপড় কিনা।
এই বান্ডেলটা দেখলেই বুঝতে পারবে দামি কাপড় কিনা।
জি,
এটাও কি দুই হাত?
না ভাই, এটা হচ্ছে আড়াই হাত।
এটা হবে আড়াই হাত না?
জি,
আচ্ছা, তারপর এই নিচে যেগুলি থাকতেছে এগুলি সব দুই হাত।
এই যে এইখানে যা থাকতেছে সব দুই হাত। এগুলো তো আমি স্যাম্পল হিসাবে রাখছি এখানে, ছোট দোকান তো, আমি গোডাউনে আমার ফুল স্টক করা আছে, যার যত হাজার গজ লাগবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
এই যে দেখেন ভাই, এক কালারের মাল, এই যে দেখেন এইখানে অভাব নাই, পুরো স্টকে এক কালার।
এক কালার কি ভয়েল না প্রবলেম ভাই? পুরা স্ট্রাইকই এক কালার থাকতেছে দেখেন।
জি, যাদের বয়েল লাগে বয়েল নিতে পারবে, যাদের পপলিন লাগে পপলিন নিতে পারবে।
এগুলিকে আলাদা আলাদা বান্ডেল হবে।
জি জি, যদি চায় আলাদা আলাদা বান্ডেল দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর যদি কয় যারা মিক্স দরকার মিক্সও থাকবে,
হ্যাঁ, ওইটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে যে যেভাবে দরকার হয়।
ওরা কাস্টমার শুধু বলবে যে তাদের কি লাগবে, ঠিক আছে?
ওরে ভাই, এইরকম বড় বড় থান থাকবেই।
এই যে দেখেন একদম ভাই, এই যে দেখেন কাপড়ে কোনো দাগ দোষী নাই, কোনো ছোট হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, লাল বেগুনি, এই যে ছোট, ওরে ভাই এটা তো সব বড় বড় টুকরা থাকতেছে দেখেন।
এই দেন বড় বড় টুরকা থাকবো, এই যে কালারও আমার রঙের রঙের কালার থাকবো, ঠিক আছে?
ভাই রং উঠবে নাকি আবার এগুলি?
কি একদম রং কস গ্যারান্টি, চাইলে এখান থেকে ধুয়ে নিতে পারবে, এইখান থেকে ধুয়ে নিতে পারবে ভাই।
একদম এই জায়গা থেকে চাইলে ধুইয়া নিয়ে যেতে পারবে একদম দেখেন,
বক্কর চকর কথা বলি না, বক্কর চকর মালও বেশি না, দামি মাল কাস্টমার দেখলে বুঝতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বান্ডেল দেখলেই বুঝতে পারবে যে মাল দামি না কম দামি, ঠিক আছে?
মানে বান্ডেল দেখলেই বুঝতে পারবে নাকি? এই যে দেখেন এগুলি বান্ডেল বাই বান্ডেল, এগুলি কি পুরো বান্ডেল নিতে হবে?
জি ভাই, এগুলো পুরো বান্ডেল নিতে হবে, কারণ দামি মালের ভালো মালের মানটা একটু বেশি থাকে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই যে দেখেন
এটা কালো পুরো একটাই, মানে এটা কি একই দাম থাকবে?
পুরো একটাই কালো, একই দাম, একই দামে দিয়ে দিব
একই দাম থাকতেছে, মানে ওগুলিও যায় এগুলিও তাই একই দাম থাকতেছে দেখেন।
এগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এক কালার ভয়েল প্রবলেম কত করে দিতেছে? ভয়েল কত, প্রবলেম কত?
ভাই, বয়েল নিলে পড়বে 41 টাকা, আর পপলিন 43 টাকা বেশি, তারপরও আমি 42 টাকা দিয়ে দিব।
মানে আরো 1 টাকা ছাড়।
জি, আরো 1 টাকা স্যার। এই যে দেখেন,
এই যে দেখেন, একটা বান্ডেলে যাদের 8টা 10টা কালার লাগবে নাকি?
জি জি, যাদের 8টা 10টা কালার লাগবে তারা এটা নিতে পারবে, আর যাদের বেশ কম কালারে চলবে তারা ওইটা নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, মানে কালো দেওয়া আছে, গ্রিনও দেওয়া আছে, মানে সবই আছে দেখেন, ভুলু মুলু যা আছে সবই, সব কালারই দেওয়া থাকতেছে দেখেন একটা বান্ডেল।
এই যে দেখেন কালার গুলা দেখেন, জি সব কালার দেওয়া থাকতেছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার।
কালার গুলা দেখছেন ভাই, আপনার এখানে নিজে যেটা মনে, এগুলা সর্বনিম্ন 2-3 গজ, 3 গজ থেকে শুরু হইব, 3 গজ থেকে শুরু হইব।
এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই? 3 গজ থেকে শুরু হবে। দেখেন এনে এই জায়গায় কিন্তু ছোট কোনো টুকরা আমি দেখতেছি না আর কি, সব বড়।
জি, সর্বোচ্চ আপনি 20-30 গজ করে পাইব।
আচ্ছা, এগুলি কত তাহলে? 42 টাকা আর হলো 41,
জি, 41 টাকা, এগুলো মাত্র 42 টাকায় দিয়ে দিব।
মাত্র 42।
জি জি জি,
এই যে দেখেন এটা পুরোটা একটা স্ট্রাইক নাকি? এক কালার ভয়েল প্রবলেমের পুরো একটা স্ট্রাইক থাকতেছে।
স্টেক থাকতেছে।
তো ভাই এখন তো হলো মেল বান্ডেল আর মিসপ্রিন্ট দেখলাম, তারপরে কি থাকতেছে ভাই?
জি ভাই, তারপরে থাকতেছে আমাদের আড়াই হাত বেক্সি ভয়েল ছোট ফুলের ভিতরে, একদম ফ্রেশ মাল, ইনটেক মাল।
একদম ফ্রেশ ইনটেক মাল। আচ্ছা, কিছু ডিজাইন একটু দেখাই দেন তো ভাই আমাদেরকে।
জি ভাই, এই যে দেখেন কটকি খুলি নেই এখনো।
এই যে দেখেন, এই যে পাক্কা আড়াই হাত নাকি ভাই?
এই যে দেখেন পাক্কা আড়াই হাত বহরের 45 ইঞ্চি বহর, ঠিক আছে?
45 ইঞ্চি বহর থাকতেছে।
জি, কাপড়গুলো দেখেন একদম,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এগুলি কিন্তু কাপড় দেখেন আড়াই হাত ভ্যাক্সি, আড়াই হাত ভ্যাক্সি ওয়ালের ভিতরে থাকতেছে।
জি, আড়াই হাত বেক্সি ভয়েল।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। রং কষ এগুলি গ্যারান্টি থাকবে ভাই,
একবারে ভাই কইলাম না দুইয়া নিতে পারবে। এই যে দেখেন কাপড় হাতে তুললে তো বুঝতে পারবো যে এটা রং যাইবো না থাকবো।
একদম ধুইয়া ধুইয়া নিতে পারবে দেখেন মাশাআল্লাহ, একদম দেখেন চমৎকার। এগুলি সব আড়াই হাত থাকতেছে দেখেন।
আড়াই হাত দেখছি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন।
ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা দিতেছি ভাই মাত্র 66 টাকা করে।
মাত্র 66 টাকা গজ, মাত্র 66 টাকায় আড়াই হাত থাকতেছে নাকি?
জি ভাই মাত্র 66 টাকা করে। এই যে দেখেন আড়াই হাত দেখছি ভাই।
এই যে আড়াই হাত বেক্সি ভয়েল থাকতেছে। এগুলি কি কাইটে কাইটে নিতে পারবে?
জি যার যতটুকু খুশি নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 10 গজ,
মানে এক রুল থেকে সর্বনিম্ন 10 গজ।
সর্বনিম্ন 10 গজ করে কাটতে নিতে পারবে।
আর অনলাইনে যারা কাপড় অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
সর্বনিম্ন 150 গজ নিতে পারবে।
150 গজ, যদি রুল থেকে নেয় আর কি, 15 ডিজাইন থেকে 150 গজ, আর এক বান্ডেল হলেই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
রুল থেকে নিলে সর্বনিম্ন 150 গজ নিতে পারবে। জি জি, আর বান্ডেল থেকে নিলে পুরো বান্ডেল নিতে হবে। জি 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 জি, এগুলো সব ডিজাইন।
এগুলি সব ডিজাইন নাকি?
এই যে দেখেন
সব ডিজাইন থাকতেছে দেখেন আড়াই হাতের ভিতরে ভ্যাক্সি। ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কিন্তু রানিং কালেকশনগুলি থাকতেছে। এই যে যারা হিজাব টিজাব বানাইতে চায়
যার যেমন লাগে, লাইট লাগলে লাইট, ডিপ লাগলে ডিপ, সব ধরনের কাপড়ই আছে, নিতে পারবে।
সব ধরনের কাপড় থাকতেছে নাকি?
জি
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা ঠিকানাটা আবার একটু বলে দেন তো ভাই।
একদম একশো 100 টাকা। ঠিকানাটা হচ্ছে মাধবদী গরুরহাট। আইসা বললেই হইব যে আমরা হাসেম মার্কেটে যাব। আর দোকানের নাম হচ্ছে মেসার্স হুমায়রা বস্ত্র বিতান।